Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। ঘরবন্দি কলকাতা এমন বৃষ্টি বহুদিন দেখেনি। আমার যতদূর মনে পড়ে এই সাংবাদিকতায় আহ প্রায় একুশ বাইশ বছর আগে দু হাজার তিন চার সালে সম্ভবত এইরকম কলকাতা ভাসতে দেখা গিয়েছিল। তখন একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে কাজ করতাম, আর সেই জনপ্রিয় সংবাদ মাধ্যমে আহ কাজ করতে গিয়ে যেটা দেখেছিলাম, সেই দিনের বৃষ্টি পুরো কলকাতাকে অচল করে দিয়েছিল। এখন তো টানা রিক্সা প্রায় উঠে গেছে। সেদিনে যারা যারা রাস্তায় বেরিয়েছিলেন তারা কিন্তু টানা রিক্সাতে তাদের অফিস যাওয়া বা অন্যান্য সমস্ত কাজকর্ম করতে হয়েছিল। আর সেই সময়, এখন তো কলকাতায় প্রায় ট্রাম নেই বললেই চলে, ট্রাম লাইনগুলো পুরো চলে গেছিল জলের তলায়। এবারে আপনাদের একটা অভিজ্ঞতা, মানে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আজকে শোনাবো। যে পরিমাণ বৃষ্টি হয়েছে সারা কলকাতা জুড়ে, শুধু কলকাতা নয়, দক্ষিণবঙ্গে আমরা যেভাবে দেখেছি বৃষ্টি, সেই বৃষ্টিতে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম, যে অভিজ্ঞতা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে আহ গতকালই অর্থাৎ সোমবার আমাদের একটি আহ বিশেষ কাজ ছিল, অর্থাৎ পুজো উপলক্ষে বিশেষ শুটিং আমাদের ছিল চ্যানেলে। তো সেই শুটিং এর কাজেই আমরা হুগলিতে ছিলাম এবং সেখানে প্রায় কাজকর্ম সেরে আমাদের অনেক রাত হয়ে যায়। তারপর সেখানে আমরা খাওয়া দাওয়া করে ডিনার টিনার করে আমরা প্রায় সাড়ে বারোটা নাগাদ সেখান থেকে রওনা হই। রওনা হওয়ার পরে এমন তিক্ত অভিজ্ঞতা যে আমরা গুগল ম্যাপ ধরেই এগোচ্ছিলাম যে কোন রাস্তাটা আমরা ফাঁকা পাবো। সাধারণত আমরা আসবো পার্ক স্ট্রিটে আমাদের অফিসে, অর্থাৎ যে অফিসের কাজে আমরা গেছিলাম সেখানে। তাই আমাদের দুটি গাড়ি ছিল। প্রথমে একটি বড় গাড়ি ছিল, সেই গাড়িটি আগে বেরিয়ে যায় এবং তারা উত্তর কলকাতা আমাদের কয়েকজন সহকর্মী তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। এবং তখন রীতিমতো বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা অতটা বুঝতে পারিনি। আহ বৃষ্টিটা কিন্তু ওই দিকটা অতটা ছিল না, যে পরিমাণ বৃষ্টি কলকাতায় সে পরিমাণ হচ্ছিল। কারণ বাড়ির যারা পরিবারের সদস্যদের সাথে কথা বলছিলাম তারা বলছিলেন যে কলকাতায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যতই এগোচ্ছি তখন তো আমরা বৃষ্টির আঁচটা পাচ্ছিলাম, কিন্তু প্রায় মধ্যরাত ইতিমধ্যে একটি গাড়ি আহ তারা আহ ডানলপ হয়ে তারা চলে গেছে, যে উত্তর কলকাতায় কয়েকজনকে নামানোর ব্যাপার ছিল, সেই জন্য সেই গাড়িটা ওদিকে গেছে। আমরা সাঁতরাগাছির দিকের রাস্তায় রাস্তা ধরি এবং আমরা গুগল ম্যাপে দেখি যে রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, তো ব্লু ব্লু দেখিয়েছে। আমরা সেই মতন এই রাস্তাটাকেই আমরা সিলেক্ট করি এবং এগোতে থাকি। হঠাৎই প্রায় রাত তখন প্রায় পৌনে দুটো, দেখলাম প্রচন্ড জ্যাম। জায়গাটি চামরাইল বলে একটি জায়গা, হাওড়া দেখাচ্ছে চামরাইল একটি জায়গা, এবং আমরা দোকানের বোর্ডে যা দেখতে পেলাম সেখানে জানতে পেলাম যে তার আগে বেনারস রোড আছে, ওই একটি ব্রিজ আছে, সরস্বতী ব্রিজ বা এরকম কিছু নাম। সেইখানটাতে যে গাড়ি আটকালো, মানে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত গাড়ি নট নড়নচড়ন। একদিকে প্রচন্ড বৃষ্টি, তার মধ্যে গাড়ির মধ্যে তিনজন আমরা রয়েছি এবং তার সঙ্গে প্রচুর ট্রাক আটকে রয়েছে, ফলে কোনো দিকে বেরোনোর কোনো জায়গা নেই এবং কেউ কিছু বুঝতে পারছে না যে কেন এতক্ষণ ধরে কেন গাড়িগুলোকে আটকে রাখা হচ্ছে, কারা আটকে রেখেছে। এবং বৃষ্টি হওয়ার ফলে কেউ গাড়ি থেকে নামতেও পারছে না, এমন সিচুয়েশন। যথারীতি ভোর সাড়ে পাঁচটা নাগাদ আমরাও প্রায় গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম। আমাদের যিনি গাড়ির সওয়ারি ছিলেন, অর্থাৎ ড্রাইভার, যিনি গাড়ির চালক ছিলেন, সে গাড়ির চালকও মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ছিলেন। তো এই করতে করতে যখন প্রায় ভোর সাড়ে পাঁচটা, ভোরের আলো ফুটেছে পাঁচটা সোয়া পাঁচটা, তখন আমরা বিভিন্নভাবে চেষ্টা করি যে কোন থানার আন্ডারে যে জায়গাটা আমরা রয়েছি। এবং আমরা যখন গুগল লোকেশনে এটা দেখি তখন দেখা যায় যে সেই জায়গাটি দেখাচ্ছে, কখনো দেখাচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, কখনো দেখাচ্ছে জগাছা থানা। আমরা বিভিন্ন থানার সাথে নেট থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে শুরু করি। প্রত্যেক থানা কেউ কেউই বলতে পারছেন না যে কোন ট্রাফিক গার্ডের আন্ডারে কোথায় আমরা যোগাযোগ করব, কেন এটা হচ্ছে। বাধ্য হয়ে আমরা হাওড়া রুরাল এসপি যিনি রয়েছেন তার নাম্বার আমার কাছে ছিল, আমি তাকে ফোন করি। প্রথমবার তিনি ফোনটি ধরেননি, দ্বিতীয়বার তিনি ফোনটা ধরলেন এবং আমি আমার পরিচয় দেওয়ার পরে, সাংবাদিক পরিচয় দেওয়ার পরে তিনি বললেন যে আমি দেখছি বিষয়টা। আমি বললাম যে আমরা পুরোটাই হেল্পলেস, আপনি কিছু একটা করুন, মানে না টয়লেট যেতে পারছি না কিছু করছি, সকাল হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না, বৃষ্টি পড়ছে, কেন যদি সত্যি সত্যি ট্রাক আটকানো হয় কি ব্যাপার। তা বলে প্রায় পাঁচ থেকে ছটি থানাকে ফোন করি। বিভিন্ন একটি থানা থেকে তো বললো যে কন্ট্রোলের নাম্বার দেওয়া হলো, হাওড়া সিটি পুলিশ কন্ট্রোলের নাম্বার দেওয়া হলো, সেই নাম্বারেও ফোন করি, কিন্তু কেউ সেই ফোনটি রিসিভ করেনি। এরপরে হাওড়া বেশ কয়েকটি থানার যারা এসআই রয়েছেন, আমার বন্ধু বান্ধব চেনা জানা রয়েছেন, তাদের বেশ কয়েকজনকে ফোন টোন করার পরে আমি তাদের থেকেই জানতে পারি যে গাড়িগুলোকে আটকানো হচ্ছে, কারণ কলকাতায় প্রচন্ড বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টিপাতের জন্যে গাড়িগুলো যাতে কলকাতায় না ঢোকে সেই জন্য ট্রাক আটকানো হয়েছে। প্রশ্ন হচ্ছে এইখানটাতে যদি সত্যি সত্যি ট্রাক আটকানো হয়, আমরা যেভাবে দাঁড়িয়েছিলাম আমাদের পেছনেও প্রচুর এরকম ছোট গাড়ি, চার চাকা গাড়ি যারা ফিরছিলেন বা প্রচুর অ্যাম্বুলেন্সও ছিলেন, তাহলে পুলিশ প্রশাসন যখন এই বিষয়টি দেখছে তাদের কি উচিত ছিল না যে যখন গাড়িগুলোকে আটকাচ্ছে, যেখানে গাড়িগুলোকে আটকানো হবে তাহলে সেই অনুযায়ী তারা ছোট গাড়িগুলোকে বাইপাস করে দেওয়া, যেখানে সাধারণ মানুষ রয়েছেন যে এই গাড়িগুলোকে বাইপাস করে দেওয়া বা অন্য কোনো রাস্তায়, মানে আমরা যদি দুটোই ধরি রাত, তাহলে প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা তারপরে বাধ্য হয়ে আমরা ওখানে দাঁড়িয়ে থাকি। বাধ্য হয়ে আমরা আমি নিজের উদ্যোগে আমার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে ফেসবুকে, আমি একটি পোস্ট করি যে ভয়ঙ্কর ভাবে আমরা এরকম জায়গায় রয়েছি। জায়গাটির নাম পুরোটা জানি না, তবে সড়কের আগে চামরাইল বলে একটি জায়গা। তারপরে বেশ কয়েকটি ফোন টোন পাই, তারপরে দেখলাম হঠাৎ করে প্রায় মিনিট পনেরো কুড়ি এই পোস্ট হওয়ার পরে এবং প্রচুর জায়গায় ফোনাফোনির পরে হঠাৎ করে রাস্তা খুলে দেওয়া হলো, অর্থাৎ গাড়ি চলতে শুরু করলো। কারা গাড়ি আটকালো, কেন গাড়ি চলতে শুরু করলো, কোনো তথ্য কিন্তু আমরা পেলাম না কমন পিপল হিসেবে। আমার প্রশ্ন আজকে এখানে, প্রাকৃতিক দুর্যোগ হতেই পারে, প্রাকৃতিক দুর্যোগ হবে, কিন্তু সাধারণ মানুষ যারা রাস্তায় থাকছেন রাতের বেলায়, যারা দূর দূরান্ত থেকে ফিরছেন, তাদের জন্য তো প্রশাসনের একটা দায় দায়িত্ব থাকে। এই জন্য তো প্রশাসন গাড়িগুলো যে আটকানো হচ্ছে, কেন আটকানো হচ্ছে, ট্রাকগুলোকে আটকানো হয়েছে, সেটা নাকি কলকাতায় ঢুকতে দেওয়া হচ্ছে না। তাহলে যদি ট্রাক আটকানো হয় তাহলে ছোট গাড়িগুলোকে যাতে বার করার ব্যবস্থা করা কেন গেল না, কেন কোনো পুলিশ কর্মী, অথচ আমাদের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা, অর্থাৎ আমরা আসবো কলকাতার দিকে এবং উল্টো দিকে যে রাস্তাগুলো আহ যাচ্ছে আর কি, বর্ধমান হুগলি যেদিকে যাচ্ছে, সেখানে কিন্তু আমরা দেখলাম যে ওই গাড়িগুলো কন্টিনিউ যাচ্ছে। তাহলে একদিকের গাড়ি আটকে দেওয়া হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, কলকাতায় আসা যাবে না, তাহলে তার জন্য সাধারণ মানুষ যারা মানে গাড়িতে রয়েছেন তাদের তো যা অবস্থা, তা তাদেরকে কোনো কি ইনফর্ম করা দরকার ছিল না যে যখনই এই গাড়িগুলো আটকানো হচ্ছে ট্রাকগুলোকে আলাদা করে দেওয়া, ছোট গাড়িগুলোকে বাইপাস করে বার করে দেওয়া? কেন প্রশাসন এই দায়িত্ব নেবেন না? তারা সমস্ত গাড়িকে মুড়ি মিশ্রি একই একইভাবে করলেন যে ট্রাক ঢুকতে দেবেন না বলে ছোট গাড়ি যারা মাঝখানে পড়ে রয়েছে তাদেরকে, এবং তারপরে তাই হলো, হঠাৎ করে গাড়িটা চলতে শুরু করে দিল ওই সাড়ে ছটার পরে প্রায় তখন। তা তারপরে আমরা দেখলাম না সত্যি সত্যি বিভিন্ন জায়গায় প্রচন্ড জ্যাম। আমরা তারপরে আহ অঙ্কুরহাটির কাছাকাছি জায়গা থেকে একটি জায়গা থেকে বাইপাস করে নিয়ে পাড়ার ভেতর দিয়ে ভেতর দিয়ে এসে আমরা সেভেন ব্রিজের কাছে আসি, সেখানেও আটকানো হয় যে গাড়ি যেতে দেওয়া হচ্ছে না জ্যাম দেখে। আমরা আবার জিটি রোড ধরে জিটি রোড ধরে হাওড়া স্টেশনের হয়ে আমরা অবশেষে কলকাতায় পৌঁছই তখন প্রায় সাড়ে আটটা। অর্থাৎ এই যে একটা জার্নি, সারাদিন কাজ করার পরে রাতের যে তিক্ত অভিজ্ঞতা, প্রাকৃতিক দুর্যোগ তো হতেই পারে, প্রশ্ন এখানে আমরা কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু প্রশাসন তো এই দায়িত্বটুকু নেবে। প্রত্যেক থানা যেগুলো রয়েছে তারা তো এই বিষয়টুকু তারা অবগত করবেন সাধারণ মানুষকে যে এই জন্য কোনো গাড়িকে দেওয়া হচ্ছে না, আপনারা ঘুরে চলে যান। সারা রাত ধরে আমরা নয়, ঠিক আছে, আমরা যারা ছিলাম তারা আমাদের একটা সহ্য করার ক্ষমতা রয়েছে, চার পাঁচ ঘন্টা গাড়িতে বসে থাকি, কিন্তু কোনো গাড়িতে যদি বয়স্ক বা অসুস্থ ব্যক্তি থাকতেন বা অসুস্থ মহিলা থাকতেন, তাদের জন্য কি কোনো রকম সহানুভূতি বা ব্যবস্থা এটা কি প্রশাসন করবে না? তাহলে সরকারের এত ব্যবস্থাপনা, এত ঢাকঢোল পিটিয়ে কথা বলা, হ্যাঁ, এবং সব থেকে বড় প্রশ্ন যেটা, আমরা হাইওয়েতে বিভিন্ন জায়গায় দেখি যে বিভিন্ন ফোন নাম্বার দেওয়া থাকে, কোনো রকম হেল্প করার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া থাকে, কিন্তু আমরা যে জায়গাটায় আটকে ছিলাম সেখানে কিন্তু কোথাও হেল্পলাইন নাম্বার দেওয়া ছিল না, কারণ ওটা একটি ব্রিজের ওপরে, এবং ফলে কি করব কি করব না, নামতে পারছি না, বৃষ্টি, এই যে একটা তিক্ত ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেটা সত্যি বলা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুর্গাপুজোয় তাহলে কি আহ পুজোটা কি মাটি হচ্ছে? কারণ আবহাওয়া দপ্তর যেভাবে যে আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে, তাতে তারা বলছে যে আগামী এক সপ্তাহ অর্থাৎ সাত দিন সমগ্র দক্ষিণ ও উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিও নামতে পারে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আহ এবার দক্ষিণবঙ্গের যে যে জেলাগুলো, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় সাত দিনই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জেলায় হালকা থেকে ভারী ধরনেরও বৃষ্টি হতে পারে। কলকাতা ও আশেপাশে অষ্টমী পর্যন্ত এটা কিন্তু মারাত্মক। কলকাতা ও তার আশেপাশে অষ্টমী পর্যন্ত ঝোড়ো বিদ্যুৎ বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে, যার গতি তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এবং তেইশ থেকে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং উপকূলবর্তী এলাকায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে বেশি বেগে ঝোড়ো হাওয়া ও অশান্ত সমুদ্র পরিস্থিতি তৈরি হয় বলে জেলেদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস, তাহলে এইবারে এই যারা পুজো নিয়ে আনন্দ করছে, বিশেষ করে যারা ছোটরা, যারা নতুন জামা কাপড় পরে তাদের পরে তাদের পুজোর আনন্দ উপভোগ করবে, তাদের জন্য আবহাওয়া দপ্তরের এই বাণী একটু কিন্তু সুখকর নয়। আমরা জানি না যে এইবারে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আজকে কলকাতার যা অবস্থা, কলকাতার প্রায় বহু বড় পুজো রয়েছে, যে পুজোগুলো মণ্ডপের সামনে কিন্তু জমা জল এখনো সরানো হিমশিম খেতে হচ্ছে। শুধু তাই না, আমরা যদি দেখি যে মেয়র ফিরহাদ হাকিম তিনি হাত তুলে নিয়েছেন, তিনি বলছেন যে এই পরিমাণ বৃষ্টি হলে আমাদের কিচ্ছু করার নেই। হ্যাঁ, যে তিনি বলছেন যে আমাদের কিচ্ছু করার নেই। মেয়র ফিরহাদ হাকিম যেমন একদিকে এই কথা বলছেন, তেমন তার সঙ্গে আরেকটি বিষয় হচ্ছে যে দুপুরবেলা বান আসছে, ফলে জল নামার সম্ভাবনা কিন্তু আজকে নেই। এখন দেখা যে একদিকে আমি আপনাদের সাথে এই যে আমার তিক্ত ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করলাম, আর সেই সঙ্গে এই কলকাতার যে জলচিত্র যা আমরা দুটো পাশাপাশি রেখেছি, এই জলচিত্র এবং যে রাতের তিক্ত অভিজ্ঞতা, তার বিরুদ্ধে প্রশাসন যেন আগামী দিনে সক্রিয় হয়, এটাই আমাদের অনুরোধ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।